আরও এক উল্লেখযোগ্য খবর, আজ থেকে রাজ্যের বিভিন্ন স্কুলে কেন্দ্রীয় বাহিনী মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর ফের স্কুল ছুটি, পঠন পাঠন বন্ধের আশঙ্কা। আর এই প্রতিবাদে সরব বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। আপনারা জানেন একশো কোম্পানি বাহিনী আজ এই রাজ্যে আসতে চলেছে এবং এর পরবর্তীতে আরো পঞ্চাশ কোম্পানি দুদিন পরই আসবে। ফলত সেই জায়গায় পঠন পাঠন একটা বন্ধের আশঙ্কা, কারণ যে স্কুলগুলি রয়েছে সেগুলো স্বাভাবিকভাবেই এটা ব্যবহারের জন্য তাদেরকে দিয়ে দেওয়া হয়। ফলত এই জায়গাতেই বড় প্রশ্ন রাখছে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। তারা আশঙ্কা করছেন যে পঠন পাঠন বিঘ্নিত হতে চলেছে, পঠন পাঠন বিঘ্নিত হবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর ফের স্কুল ছুটি দিতে হবে। ফলত এই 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 জায়গায় পঠন পাঠন বিঘ্নিত হওয়ার আশঙ্কা তারা করছেন, বন্ধের আশঙ্কা তারা করছেন। ফলত সেই জায়গায় তাদের প্রশ্ন অবশ্যই অত্যন্ত যুক্তিযুক্ত জায়গা এবং তার প্রতিবাদ তারা জানাচ্ছেন। এখন অবশ্যই দেখবার যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে পরবর্তী ছবিটা কোন জায়গায় যাবে বা তাদের এই প্রতিবাদের পরবর্তী এফেক্ট কি হতে চলেছে। একশো কোম্পানি বাহিনী যারা মোতায়েন থাকবেন এবং যে স্কুলগুলো রয়েছে সেগুলি তারা ব্যবহার করে থাকেন। মণি ভট্টাচার্য আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত জানাবেন। মণি, বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতি কি বলছেন, প্রতিবাদ জানাচ্ছেন তারা, আর কি বলছেন?
দেখো, আমি তোমাকে জানিয়ে রাখি, আজ থেকেই কিন্তু গোটা রাজ্যে একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। সেখানে কিন্তু দেখা গিয়েছে যে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে তাদের বেশ কিছু জায়গায় যে থাকার যে জায়গা সেটা করা হয়েছে রাজ্য স্কুল, রাজ্যের যে স্কুলগুলি সেই স্কুলগুলিতে সেই কেন্দ্রীয় বাহিনীগুলিকে থাকার ব্যবস্থা করা হয়েছে। প্রশ্ন উঠছে, এই যে স্কুলগুলিকে থাকার স্কুলগুলিতে যে থাকার ব্যবস্থা করা হয়েছে কেন্দ্রীয় বাহিনীর, তাতে কিন্তু দেখা গিয়েছে যে বহু স্কুল কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। ফলে এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সবে শেষ হয়েছে, বিভিন্ন স্কুলে কিন্তু প্রজেক্টের কাজ এখনো বাকি আছে। তাছাড়া বিভিন্ন যারা লোয়ার প্রাইমারি স্কুল সেক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে তাদের বেশ কিছু পরীক্ষাও বাকি বাকি রয়েছে। ফলে এই অবস্থায় কিন্তু এই যে স্কুলগুলি বন্ধ, পঠন পাঠন বন্ধের যে আশঙ্কা সেটা কিন্তু গুরুতর হয়েছে। সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই বঙ্গীয় শিক্ষা ও শিক্ষাকর্মী সমিতি, শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি মাননীয় মন্ত্রীকে চিঠি লিখে জানিয়েছেন যে এই এই যে সিদ্ধান্ত তারা নিয়েছে তারা সেটা কিন্তু রীতিমধ্যে বয়কট করতে হবে। শুধু তাই নয়, এই যে বিষয়টা সেটা কিন্তু পর্ষদ জানেই না, যেটা সিএন এর মাধ্যমে কিন্তু যোগাযোগ করা হয়েছিল পর্ষদ সভাপতির সঙ্গে। পর্ষদ সভাপতি সিএনকে জানিয়েছে যে এই যে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন স্কুলগুলি ইতিমধ্যে যে বন্ধ হয়েছে সেখানে যে কেন্দ্রীয় বাহিনী রাখা হয়েছে সেই বিষয়ে কোনো নির্দেশিকা বা সেই বিষয়ে কোনোভাবে আলোচনাই করা হয়নি পর্ষদের সঙ্গে। ফলে এই যে এই যে গোটা ঘটনা সেটা কিন্তু একটি আহ আশঙ্কাজনক বলেই মনে করছে গোটা শিক্ষা মহল।
আচ্ছা মণি, মণি ধন্যবাদ। আপাতত কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মণি ভট্টাচার্যের সঙ্গে।